ডক্টর ইউনূসের প্রতি আন্তর্জাতিক সমর্থনে নজিরবিহীন মাত্রা। ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখা উচিত।
ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা রেখে 5 বছর ধরেন, তারপরে 2029 সাল পর্যন্ত, 29 সাল পর্যন্ত এই সরকারটা থাকবে। তাহলে 29 সাল পর্যন্ত কে থাকবে সরকার প্রধান? ডক্টর ইউনূস। 29 সাল কিন্তু।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মুহাম্মদ ইউনূস গত ২৬ মার্চ নিজের প্রথম দ্বিপাক্ষিক বিদেশ সফরে চীনা প্রেসিডেন্টের পাঠানো বিশেষ বিমানে চেপে চীনের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেন। এই সফরে তিনি চীনের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, ব্যবসায়ী নেতা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বৈঠক করেছেন। প্রফেসর ইউনূসের এই সফরে বাংলাদেশের প্রাপ্তির খাতা অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি পরিপূর্ণ। অর্থনৈতিক, ভূকৌশলগত নিরাপত্তা এবং সামরিক খাতে অর্জনের বিবেচনায় এই সফর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
আর সেই কারণেই বাংলার জনগণ এবার আওয়াজ তুলেছে যে ডক্টর ইউনূসকে আমরা আগামী আরও 5 বছর ক্ষমতায় দেখতে চাই। যেহেতু ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তার একেবারে স্পষ্ট জলজান্ত প্রমাণ হচ্ছে এই ডক্টর ইউনূসের চীন সফর এবং চীন সফরের সফলতা। এবং এই বিষয় নিয়ে ইতিমধ্যেই বাংলাদেশের সবথেকে most popular online activist Pinaki Bhattacharya তিনি দিক নির্দেশনা দিয়েছেন যে কিভাবে ডক্টর ইউনূস তিনি আগামী 5 বছর ক্ষমতায় বৈধভাবে থাকবেন এবং দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং পরিপূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখেই আপনার মতামত জানিয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এইবার ডক্টর ইউনূস তিনি আগামী আরও 5 বছর ক্ষমতায় যে থাকবেন এবং কিভাবে থাকবেন, কিভাবে কি হচ্ছে সেটা আমরা দেখব প্রমাণসহ। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে ডক্টর ইউনূসের এই যে চীন সফর এবং চীন সফরের যে সফলতা, চীন সফরের মাধ্যমে কি কি সফলতা তিনি অর্জন করেছেন বাংলাদেশের জন্য, সেটা আমরা কিছু অংশ একটু দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
প্রধান উপদেষ্টার চীন সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং ৮টি সমঝোতা স্মারক সই হয়েছে। প্রধান উপদেষ্টার ৪ দিনের চীন সফরে আজ তৃতীয় দিনে দুই দেশের মধ্যে এই দ্বিপাক্ষিক চুক্তি ও স্মারকগুলো সই হয়। সমঝোতা স্মারকগুলোর মধ্যে রয়েছে দুই দেশের কালজয়ী সাহিত্য ও শিল্পকর্মের অনুবাদ ও সৃজন, সাংস্কৃতিক ঐতিহ্য ও খবরের আদান প্রদান, গণমাধ্যম, ক্রীড়া এবং স্বাস্থ্য খাতে বিনিময় সহযোগিতা। এর পাশাপাশি প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক চীন সফরে দুই দেশের মধ্যে ৫ বিষয়ে সহযোগিতার আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে। এগুলো হলো বিনিয়োগ আলোচনা শুরু করা, চীনের বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল চালু করা, মোংলা বন্দরের আধুনিকীকরণ ও সম্প্রসারণ, একটি রোবট ফিজিওথেরাপি ও পুনর্বাসন কেন্দ্র নির্মাণ এবং একটি কার্ডিয়াক সার্জারি গাড়ির অনুদান।
এর আগে বৃহস্পতিবার বোয়াও ফোরাম ফর এশিয়ার বার্ষিক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের রাষ্ট্রীয় পরিষদের উপপ্রধানমন্ত্রী ডিং শুয়েংশিয়াং বৈঠক করেন। বৈঠকে বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশন বা স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশের বিদ্যমান শুল্ক ও কোটামুক্ত রপ্তানি সুবিধা আরও 2 বছর বহাল রাখার কথা জানিয়েছে চীনের উপপ্রধানমন্ত্রী ডিং শুয়েংশিয়াং। এ সময় চীনা কোম্পানিগুলোকে এদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছে বাংলাদেশ। 2026 সালের নভেম্বরে বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশন হবে। গ্র্যাজুয়েশনের পর ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র 3 বছর শুল্কমুক্ত সুবিধা অব্যাহত রাখবে। কানাডাও একই সুবিধা দেওয়ার অঙ্গীকার করলেও দেশটি এখনও তাদের আইন কানুনে কোনো পরিবর্তন আনেনি। জাপান, অস্ট্রেলিয়া ও ভারতের কাছ থেকে বাংলাদেশ একই সুবিধা চাইলেও তারা এখনও কোনো প্রতিশ্রুতি দেয়নি। এছাড়া প্রধান উপদেষ্টা ও চীনের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় বৈঠকের পর যৌথ বিবৃতিতে দুই পক্ষ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই আওতায় সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। চীন বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন ও শিল্পায়নে সহায়তা অব্যাহত রাখবে বলে জানিয়েছে। চীনা কোম্পানিগুলোকে মংলা বন্দর আধুনিকায়ন প্রকল্প এবং চট্টগ্রামের চীনা অর্থনৈতিক ও শিল্পাঞ্চলে বিনিয়োগে উৎসাহিত করা হবে বলেও জানানো হয় বিবৃতিতে। যৌথ বিবৃতি অনুযায়ী চীন বাংলাদেশ মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা দ্রুত শুরু করতে সম্মত হয়েছে। বাংলাদেশ চীনে আম রপ্তানি সহ কৃষিপণ্য রপ্তানি দ্রুত বাস্তবায়নের অনুরোধ জানিয়েছে। দুই পক্ষ বন্যা পূর্বাভাস, নদী খনন, পানি সম্পদ ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলা সংক্রান্ত সহযোগিতা বাড়াতেও সম্মত হয়েছে। তিস্তা নদী ব্যবস্থাপনা প্রকল্পে চীনা কোম্পানিগুলোর অংশগ্রহণকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ। চীনা নেতৃত্বকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস।
4 দিনের রাষ্ট্রীয় সফর শেষে বর্তমানে চীন থেকে ঢাকার পথে আছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস। গত ২৬ মার্চ নিজের প্রথম দ্বিপাক্ষিক বিদেশ সফরে চীনা প্রেসিডেন্টের পাঠানো বিশেষ বিমানে চেপে চীনের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেন। এই সফরে তিনি চীনের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, ব্যবসায়ী নেতা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বৈঠক করেছেন। প্রফেসর ইউনূসের এই সফরে বাংলাদেশের প্রাপ্তির খাতা অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি পরিপূর্ণ। অর্থনৈতিক, ভূকৌশলগত নিরাপত্তা এবং সামরিক খাতে অর্জনের বিবেচনায় এই সফর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। জাতিসংঘের পানি কনভেনশনের ৫ এবং ৭ নম্বর অনুচ্ছেদকে স্পষ্টভাবে লঙ্ঘন করে ভারত বাংলাদেশকে তিস্তার পানি বঞ্চিত রেখেছে। ১৯৭৫ সালে তিস্তা নদীর উজানে জলপাইগুড়ি জেলার গজলডোবায় বাঁধ নির্মাণের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ নিয়েছে ভারত। এতে বাংলাদেশ প্রাপ্য পানির ন্যায্য হিস্যা পাচ্ছে না ৫০ বছর ধরে। নানা সময় ভারতের সাথে দ্বিপাক্ষিকভাবে চেষ্টা করেও বাংলাদেশ তার পানির ন্যায্য হিস্যা না পেয়ে কয়েক বিলিয়ন ডলারের ক্ষতির মুখে পড়েছে। এদিকে বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে ভারতীয় কলকাঠিতে এতদিন চীন যুক্ত হতে চেয়েও পারেনি। অবশেষে প্রধান উপদেষ্টা চীন সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর তরফে তিস্তা ইস্যুতে নিশ্চয়তা এসেছে। গতকাল দুই দেশের যৌথ প্রেস রিলিজে তিস্তা মহাপরিকল্পনায় চীনের অন্তর্ভুক্তির ব্যাপারে নিশ্চিত করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এরই মাধ্যমে ভারতের শত কূটকৌশলকে বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশ নিজের স্বার্থ উদ্ধারে আরও এক ধাপ এগিয়ে গেল।
সময়টা ছিল 2024 সালের জুলাই মাস। চীনকে পেছনে ফেলে বাংলাদেশের মোংলা বন্দর পরিচালনার অধিকার পেয়েছে ভারত। এমন তথ্য তখন ভারতীয় গণমাধ্যমগুলোতে ফলো করে প্রচার করা হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2015 সালের ঢাকা সফরের সময় চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করার বিষয়ে একটি সমঝোতাপত্র স্বাক্ষর হয়েছিল। পরবর্তীতে 2019 সালে এই দুইটি বন্দর ব্যবহারের বিষয়ে একটি চুক্তি হয় দুদেশের মধ্যে। কিন্তু ভারত এতেও সন্তুষ্ট ছিল না। 2024 সালের জুন মাসে ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে মোংলা বন্দর নিয়ন্ত্রণের বিষয়ে একটি চুক্তি হয়েছে বলে নানা মহলে অভিযোগ আছে। শেখ হাসিনার ভারত সফর শেষে পরের মাসেই ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবরে চীনকে হটিয়ে মোংলা বন্দর নিয়ন্ত্রণে ভারতের অধিকার প্রাপ্তির খবর জানা যায়। বিভিন্ন সূত্রে জানা যায়, ভারত ইতোমধ্যেই চাবাহার বন্দর এবং মায়ানমারের সিতোয়ে বন্দরের তত্ত্বাবধান করছে। এরই সাথে মোংলা বন্দর নিয়ন্ত্রণ করতে পারলে তাদের জন্য এই এলাকায় চীনা প্রভাব মোকাবেলা সহজ হবে বলে অনেক ভারতীয় বিশ্লেষক মত দিয়েছেন। সাউথ চায়না মর্নিং পোস্টের খবরে বলা হয়েছে, মোংলা বন্দর চুক্তির বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি, তবে মোংলায় ভারতের উপস্থিতির বিষয়টি সেখানে জানানো হয়েছে। গত বছরের সেপ্টেম্বরে ভারতের বন্দর, শিপিং ও নৌপরিবহন মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম মিন্ট জানিয়েছে, বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ ও ব্যস্ততম মোংলা বন্দর সম্প্রসারণের কাজটি করবে ভারতীয় সরকারের মালিকানাধীন ইন্ডিয়ান পোর্টস গ্লোবাল লিমিটেড। প্রকাশিত প্রতিবেদন অনুসারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বশেষ ভারত সফরে যে কয়েকটি সমঝোতা স্মারক ও চুক্তি স্বাক্ষর হয়েছে, তারই একটির আওতায় দেশটিকে মোংলা সমুদ্র বন্দরের টার্মিনাল নির্মাণ এবং পরিচালনার এখতিয়ার দেওয়া হয়েছে। চীন মোংলা বন্দর সম্প্রসারণ ও উন্নয়নে অংশীদার হতে চেয়েছিল, যা শেখ হাসিনা ভারতকে দিয়েছে বলে অভিযোগ আছে। এদিকে বিশ্বব্যাপী 63টি দেশে 100টিরও বেশি বন্দরে চীনের বিনিয়োগ আছে। ভারত মহাসাগর অঞ্চল চীনের মেরিটাইম সিল্ক রোড উদ্যোগের গুরুত্বপূর্ণ অংশ। প্রধান উপদেষ্টা চীন সফরে মোংলা বন্দরের উন্নয়ন ও সম্প্রসারণের কাজ চীনকে দেয়া হচ্ছে বলে জানানো হয়েছে। বিশ্লেষকরা বলছেন, মোংলা বন্দরে চীনের উপস্থিতি ভারত কখনোই ভালো চোখে দেখবে না। প্রধান উপদেষ্টা চীন সফর সংক্রান্ত এক বার্তায় জানানো হয়েছে, বাংলাদেশ চীনের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান ক্রয় করতে যাচ্ছে। উল্লেখ্য, গত বছরের শেষ দিকে বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান চীন সফর করেছেন। তখন থেকেই নানা সংবাদ মাধ্যমে গুঞ্জন উঠেছে বাংলাদেশ চীনের 4.5 জেনারেশনের J-10C যুদ্ধবিমান কিনতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে, এবার প্রধান উপদেষ্টা সফরের পর সেই গুঞ্জন বাস্তবের রূপ পেতে যাচ্ছে। এছাড়া প্রধান উপদেষ্টার ঐতিহাসিক চীন সফরে দেশটির সরকার ও কোম্পানিগুলোর কাছ থেকে 210 কোটি বা 2.1 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ।
ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা রেখে একটা জাতীয় সরকার করা যেতে পারে এবং সেই সরকার হাসিনা যে নির্বাচনটা করেছিল 7ই জানুয়ারি 2024, সেই সরকারের মেয়াদ যতদিন থাকার কথা, মানে 5 বছর ধরেন, তারপরে 2029 সাল পর্যন্ত, 29 সাল পর্যন্ত এই সরকারটা থাকবে।
তাহলে 29 সাল পর্যন্ত কে থাকবে সরকার প্রধান? ডক্টর ইউনূস। 29 সাল পর্যন্ত। যদি 29 সাল পর্যন্ত উনি থাকেন, তাহলে যে জিনিসটা হবে, তখন ওইখানে একটা জাতীয় সরকারের মতো হবে এবং সেই সরকারের উপপ্রধান উপদেষ্টা হবেন তারেক রহমান। এবং তারপর বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে, এই উপদেষ্টা পরিষদে যারা খুব ভালো করছেন তাদেরকে রাখা হবে, বাকিদেরকে বিদায় করে দেওয়া হবে। এবং উপদেষ্টা পরিষদে বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা ঢুকবে, কেবল আওয়ামী লীগ এবং ওই ফ্যাসিবাদী যারা দোসর ছিল তারা বাদ দিয়ে ঢুকবে। এই সরকার 2029 সাল পর্যন্ত রান করবে। এই হলো পিনাকি ভট্টাচার্যের হাইপোথিসিস বা থিওরি, যাই বলেন না কেন উনি দিয়েছেন।
ডক্টর ইউনূসের আগামী 5 বছর ক্ষমতায় থাকার বিষয়ে বর্তমানে যে আওয়াজ উঠেছে বাংলাদেশ থেকে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা নাগরিক পার্টির একজন নেতা সার্জিস আলম, তিনি কিন্তু বলেছেন যে আমার একটা চিরজীবনের একটা আশা থেকে যাবে যে তিনি 5 বছর, অর্থাৎ ডক্টর ইউনূস তিনি 5 বছর ক্ষমতায় থাকেন। এবং এই কথাটা কিন্তু ডক্টর ইউনূসের চীন সফরের পরেই মূলত এসেছে। এবং এই বিষয় নিয়ে পিনাকি ভট্টাচার্য তিনি দিক নির্দেশনা দিয়েছেন যে কিভাবে কোন পদ্ধতিতে মূলত 5 বছরের জন্য ডক্টর ইউনূস তিনি ক্ষমতায় থাকবেন। বিস্তারিত তিনি তুলে ধরেছেন যে তিনি থাকবেন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী এবং তার উপপ্রধানমন্ত্রী হবে তারেক রহমান, এবং পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক সমস্ত বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ সেই সরকারে থাকবে। এভাবে করে এই 24 সালের যে ডামি নির্বাচনটা হয়েছিল, সেই ডামি নির্বাচনের যেই সময় 5 বছর 29 সাল পর্যন্ত, সেই সময়টা মূলত তারা ক্ষমতায় থাকবে, এরকম একটা আওয়াজ উঠেছে। তো এখন এই বিষয়টা আসলে এই ডক্টর ইউনূসের যে চীন সফর, এটাকে কেন্দ্র করেই কিন্তু আওয়াজটা উঠেছে। কারণ এখন আমরা দেখতে পাচ্ছি যে আসলেই প্রকৃতপক্ষে বাংলাদেশ এই অল্প সময়ের মধ্যে 6-7 মাসের ব্যবধানেই আমরা বুঝতে পারতেছি যে বাংলাদেশ আগের তুলনায় আরও অনেক সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এবং তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে ডক্টর ইউনূসের চীন সফর। কারণ তিনি চীন সফর করে যেই যেই সফলতা নিয়ে এসেছেন বাংলাদেশের জন্য, এটা আসলে অকল্পনীয় এবং বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা তিনি ঘটিয়ে দিয়েছেন। বিশেষ করে ভারতের সাথে সেই আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 50 বছর পার হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত আমরা সেই তিস্তা নদী সহ বিভিন্ন নদীর ন্যায্য হিস্সা আমরা এখনও পর্যন্ত পাই নাই। আমাদের যে অধিকার সেটা আমরা এখনও পর্যন্ত পাইনি, এবং বিভিন্নভাবে চুক্তি করা হলেও কিন্তু ভারত আমাদেরকে সেই অধিকার দেয়নি এবং আমাদেরকে আরও বিপদের মুহূর্তে তারা বিপদের মুখে ঠেলে দিয়েছে। সুতরাং সেই কারণেই এবার এই তিস্তা চুক্তি সহ বিভিন্ন যেই সমস্ত বিষয় নিয়ে আমরা এতদিন বঞ্চিত ছিলাম, সেই সমস্ত বিষয়ে কিন্তু চীনের মাধ্যমে ডক্টর ইউনূস সরকার সরাসরি চীনের প্রধানমন্ত্রী, চীনের প্রেসিডেন্ট, তাদের সাথে সাক্ষাৎ করে তাদের মাধ্যমেই তিনি এই সফলতা নিয়ে এসেছেন এবং চীনের কাছে তিনি আগামী 50 বছরের মহাপরিকল্পনা চেয়েছেন, প্ল্যান চেয়েছেন। আগামী 50 বছর যদি বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারে, তো আশা করা যায় যে না, তারপরে বাংলাদেশের মানুষকে এই সমস্ত চুক্তির মাধ্যমে বিপদে আর ফেলতে পারবে না, ভারত হোক আর যেই হোক না কেন। সুতরাং এই বিষয়টা সব থেকে বেশি প্রশংসিত হচ্ছে অন্তর্বর্তী সরকারের, কারণ এই তিস্তা চুক্তি এটা একটা খুবই আলোচিত একটা চুক্তি এবং বাংলাদেশের মানুষ এই দীর্ঘ 50 বছর ধরে বঞ্চিত হচ্ছে যেই অধিকার থেকে, সেই অধিকার। সুতরাং সেটা আমরা আশা করছি যে শীঘ্রই চীনের সহযোগিতা আমরা ফিরিয়ে পাবো। এবং পাশাপাশি সামরিক খাতে আপনারা জানেন যে বাংলা মানে পুরো বিশ্বের মধ্যে চীন এমন একটা রাষ্ট্র, এমন একটা দেশ, তারা নিজেরা নিজেরা এমন এমন কিছু তৈরি করে, আবিষ্কার করে যা মানে পুরো বিশ্বের কেহ কল্পনাও করতে পারে না এবং পুরো বিশ্বের মানুষকে তারা তাক লাগিয়ে দেয়। এবং সেই কারণে কিন্তু এখন বর্তমানে পুরো বিশ্বের মধ্যে সব থেকে পাওয়ারফুল সুপার পাওয়ার যারা ছিল আমেরিকা, তাদের কিন্তু চীনের সাথে একটা টেক্কা লাগার মতো অবস্থা হয়ে গিয়েছে। কারণ এখন আরেক সুপার পাওয়ার বলতে গেলে তৈরি হচ্ছে চীন, কারণ তাদের সামরিক ব্যবস্থা বলেন, মানে সর্বদিক থেকে তারা বিশ্বের মধ্যে সব থেকে বেশি তারা এগিয়ে যাচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে বোঝাই যায় যে সারা বিশ্বের মধ্যে চীনের সামরিক ব্যবস্থা সব থেকে শক্তিশালী এবং সেই জায়গা থেকে বাংলাদেশকে চীন সামরিক সহায়তা করবে এবং অর্থনৈতিক সহায়তার কথা তো রয়েছেই। কত বিলিয়ন ডলার তারা বাংলাদেশে বিনিয়োগ করার কথা বলেছে এবং পাশাপাশি বেশ মানে বাংলাদেশকে এক যুগ 10 বছর না 20 বছর নির্দিষ্ট একটা সময়ের একেবারে শুল্ক মুক্ত ঘোষণা করেছে চীন। তো পাশাপাশি চীনের পক্ষ থেকে আরও বেশ কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে কিন্তু এই যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের যে চীন সফর, এই চীন সফরে বিশাল এক সফলতা বাংলাদেশ পেয়েছে এবং বাংলাদেশের জনগণের যেই আশা ছিল, প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা অনুযায়ী কিন্তু বাংলাদেশের জনগণ তাদের থেকে এই ডক্টর ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সেই পদক্ষেপ তারা বাংলাদেশের জনগণ পেয়েছে। সুতরাং সেই কারণেই বাংলাদেশের জনগণ এই সরকারের প্রতি আস্থা রাখতে চায় এবং বাংলাদেশের অধিকাংশ জনগণই চায় যে আগামী 5 বছর প্রয়োজন হলে ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় থাকুক এবং দেশকে সংস্কার করে বাংলাদেশকে বিশ্বের বুকে আরও অগ্রগতির সাথে এগিয়ে নিয়ে যাক এবং বাংলাদেশ ভবিষ্যতে যেন এই যে দীর্ঘ 15 বছর যেরকম এক ভয়ঙ্কর বিপদের মুখে পড়েছে, ফ্যাসিবাদী এক শাসনের মধ্যে পড়েছে, এরকম শাসন যেন ভবিষ্যতে কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে না পারে। তো যাই হোক দর্শক, এই বিষয় নিয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময়ের পরিক্রমায় জানতে পারবো এবং আপনাদেরকেও জানিয়ে দেব যে আসলে সামনে কি হবে, ডক্টর ইউনূসকে আসলেই 5 বছর ক্ষমতায় থাকবেন কি না, কি হবে এ বিষয় নিয়ে। তো সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা এখনের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।